রাস্তার দুধার দিয়ে যেদিকেই দুচোখ যায় সেদিকেই শুধু ছোট বড় মাঝারি গিটার তৈরির কারখানা। বুঝতেই পারছিলাম এখানে প্রচুর পরিমাণে গিটার তৈরি হয়। এতো সস্তায় এত ভালো গিটার আর কোথাও পাওয়া যায় না। Guitar Gram, cheapest guitar market in West Bengal. সত্যি ভাবতে খুবই অবাক লাগছে। শিয়ালদা থেকে রানাঘাট, নৈহাটি, শান্তিপুর, কল্যাণী অথবা গেদে লোকালে করে shyamnagar নামতে হবে। স্টেশন থেকে বেরিয়ে টোটো, অটো পাবেন। বলতে হবে চণ্ডীতলা চণ্ডী মন্দির যাব। চণ্ডী মন্দিরের ঠিক পাশ থেকেই গিটার তৈরির কারখানা শুরু।
হ্যালো এভরিওয়ান, আমি Ishita. Welcome back to my channel Fashion Shopping Vlogs. আমি shyamnagar এ এসেছি। shyamnagar এ চণ্ডীতলা থেকে এগিয়ে পাপড় গ্রামে এসেছিলাম। পাপড় গ্রামে অনেকক্ষণ ঘুরে অনেকের সাথে কথা বলে তাদের মনের কথা অনেক কিছু জানতে পারলাম। জানবার পর আমি আর একটা জায়গায় চলে এসেছি। ওখান থেকেই আমাকে জানানো হলো যে shyamnagar এর আর একটা বিখ্যাত শিল্প হচ্ছে গিটার। তাই জন্যেই চণ্ডীতলার এই জায়গাটার যেমন একদিকে পাপড় গ্রাম নামে পরিচিত, তেমন আর একটার জন্য বিখ্যাত গিটারের জন্য। তার মানে এখানে বেশিরভাগ অনেক পরিবার এই পেশার সাথে যুক্ত। guiter গ্রাম বলেও এখানে অনেকে জানেন। তা আমি এখানে অনেক 6-7টা মতো কারখানা আছে গিটারের, তার মধ্যে আমি একটা কারখানায় এসেছি। এসে আমি দেখি ওনাদের সাথে কথা বলে কি কি জানতে পারি। ওনাদের সাথে আজকে একটু কথা বলতে এসেছি, তাহলে চলুন।
নমস্কার দাদা।
হ্যাঁ, বলুন।
আচ্ছা, আমি এসছি এই শ্যামনগরে। আসলে এসছিলাম পাপড় গ্রাম এইটা দেখতে, কিন্তু এখানে শুনলাম যে এখানে আর একটা বড় শিল্প, সেটা হচ্ছে গিটার তৈরির শিল্প।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
তা আপনি এই কাজে নিযুক্ত, আপনার থেকে একটু জানতে চাই যে এই সম্পর্কে কিভাবে তৈরি করেন, কতদিন সময় লাগে?
হ্যাঁ, বলুন। একটা গিটার করতে অনেকটাই টাইম লাগে।
হ্যাঁ,
প্রায় একটা গিটার করতে প্রায় 2-2.5 ঘন্টা টাইম লাগে। তার মানে হ্যাঁ, একটা টাইম লাগে।
2-2.5 ঘন্টা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তার মানে পাটে পাটে কাজ হয়। পাটে পাটে কাজ হয়, যেরকম আমি একটা কাজ করি, আরও বিভিন্ন ধরনের মিস্ত্রি আছে, সাইড আছে।
আপনাদের এখানে কজন কাজ করেন?
তা প্রায় 12-14 জনের কাজ করি।
12-14 জন। আপনি কি কাজটা করেন?
আমি শুধু ওই নেকের কাজটা করি। এই যে এই নেক।
মানে এই লম্বা যে নেকের কাজ।
হ্যাঁ, লম্বা যেটা ওইটা।
আচ্ছা, আর তলার পোর্শনটাকে কি বলে?
হ্যাঁ, Body Body.
body. আচ্ছা, তারপর তার লাগানো এ লাগানো সব আলাদা।
হুম, আলাদা মিস্ত্রি আছে।
আচ্ছা, কি কাঠ দিয়ে ব্যবহার হয়?
হুম, ঘোড়া নিন,
কি?
ঘোড়া নিন।
আচ্ছা, কোথা থেকে আসে?
আমার বাইরে আসাম থেকে আসে, বাইরে আমাদের লোকালের নিজেদেরও, তার মানে লোকালের মালও আছে, আসাম মাল, বিভিন্ন জায়গার থেকে মাল আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কটা থেকে শুরু করেন আপনার?
ওই 7টা 7:30।
আচ্ছা, চলে সারাদিন?
সারাদিনই।
সারাদিন বলতে
ওই প্রায় 5টা 5:30।
5টা 5:30। রোজ বসেন? রবিবার বন্ধ?
রোজ হয়, রবিবার বন্ধ।
রবিবার বন্ধ।
হুম।
এই যে প্রথমে ওই নিম কাঠগুলোকে মানে ড্রয়িং করে তারপর কি এ করা হয়?
হ্যাঁ, ওই বাইরে থেকে কেটে আনা হয়।
হ্যাঁ হ্যাঁ।
বাইরে থেকে কেটে এনে ফিরে তার মানে শুকাইয়ে তারপরে তার আমাদের কাজ হয়।
আচ্ছা, তারপর সেগুলো পালিশ করে তারপর তার লাগানো, এগুলো আবার অন্যরা করেন।
হুম। হ্যাঁ, পালিশ পালিশ অন্যরা করে।
আচ্ছা, টিউন করা সব সব।
হ্যাঁ, সবই অন্যরা। মানে পার্ট পার্ট ভাগ আছে একটা একটা।
আচ্ছা, কটা পরিবার এই কাজে যুক্ত? মানে আপনি এখানেই থাকেন?
হ্যাঁ, আমি এখানে থাকি।
কটা পরিবার হতে পারে ফ্যামিলি?
ফ্যামিলি
হ্যাঁ হ্যাঁ, এই পেশায় যুক্ত
আমাদের এইখানে প্রায় 25-30 জন আছে।
25-30 জন। বাবা।
এখানে আমাদের শুধু একটা কারখানা না, বিভিন্ন আরো এখানে 6টা 7টা কারখানা আছে আমাদের এখানে।
হ্যাঁ, 6টা 7টা কারখানা।
বাইরে থেকে আসে, বাইরে থেকে কেউটিয়া থেকে কাজে আসে, তারপরে বনগাঁ থেকেও আসে কিছু কিছু ছেলে, বর্ধমান থেকে আসে।
আচ্ছা আচ্ছা। সরকারের থেকে কোনো হেল্প পান?
না না, সরকার থেকে।
কোনো লোন বা স্কিম বা কোনো রকম? এখন তো অনেক হয়েছে।
আর আমাদের মালিকরাই জানে এই কাজে কি দিয়ে কি করবে।
আপনারা জানেন না।
আমরা জানি না, আমরা কর্মচারী, কর্মচারী।
হ্যাঁ, সেইটাই ব্যাপার, সেইটাই।
সরকার থেকে কোনো হেল্প হয় না।
সরকার থেকে এখন না, মানে ভেতর ভেতর সমবায় ব্যাংক বলুন, পঞ্চায়েত বলুন, তারপরে অন্যান্য ব্যাংক বলুন, সেখানে যদি খোঁজ নেন নিজে এমনি ব্যক্তিগতভাবে যে কি কি ক্ষুদ্র শিল্পের জন্য, হস্তশিল্পের জন্য কিছু সাবসিডাইজ বা লোন ব্যবস্থা হয় কি না, সেটা ওখান থেকেই যে আপনার গিটার এর জন্য।
হ্যাঁ, না এটা খোঁজ নিয়ে দেখিনি এখনো।
আচ্ছা, shyamnagar এই গিটারের জন্য একটা গিটার মানে guiter gram বলে shyamnagar এর এই চণ্ডীতলার এই সাইডটা।
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ, চন্দ্রতলায় ছটা সাতটা কারখানা আছে এখানে।
হ্যাঁ, এক এক দিনে কটা গিটার তৈরি হয় তাও?
আর ওই 15টা 20টা।
15টা 20টা। দামের রেঞ্জ কীরকম?
ও 2500 টাকার থেকে শুরু, 4000, 4500, 5000।
2500 থেকে শুরু, তারপর যত এ হবে। কি মানে তফাৎটা কি? মানে যত দাম বেশি হবে।
বিভিন্ন ধরনের কাঠ আছে, একটা সাইড আছে, বিভিন্ন ধরনের কাঠ, দামি কাঠ আছে, কমা কাঠ আছে, কাঠ নিয়ে ব্যাপার।
আচ্ছা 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 আচ্ছা,
পালিশের ব্যাপার আছে, পালিশ টালিশ।
পালিশের ব্যাপার আছে।
হ্যাঁ,
এই গিটারগুলো কোথায় যায়? কলকাতায়?
কলকাতায় বা বাইরে আসাম, শিলিগুড়ি,
এমনি অন্যান্য স্টেটে যায়?
হ্যাঁ, দিল্লি, বোম্বে সব জায়গায়।
দিল্লি, বম্বে, বিদেশে যায়?
এইটা বলতে পারবো, এটা বলতে পারবো না, আমাদের মালিকরা এটা বলতে পারবে।
এটা বলতে পারবেন না। আচ্ছা আচ্ছা। এক একটা গিটার তৈরি করতে কতদিন সময় লাগে?
এক একটা গিটার শুরু থেকে করতে গেলে তা প্রায় 5-7 দিন লেগে যায়।
5-7 দিন লেগে যায়। মানে এক একটা গিটার তৈরিতে কতজন মানে আপনারা কাজ করেন? 10 জন মিলে ভাগ করে করে?
ওই 7-8 জন আছে।
7-8 জন মিলে ভাগ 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 করে।
হ্যাঁ, ভাগ ভাগ করে।
আচ্ছা, কীরকম মানে আর্নিং আপনাদের, অ্যাভারেজ আর্নিং? আর্নিংয়ের আমি সংখ্যা এজ জানতে চাইছি না, আপনি একটা
500-600 টাকার মতো।
ডেলি। ঠিক আছে, যদি একটু কাজ দেখাতেন আমার খুব ভালো লাগতো। তাহলে আছে কিছু সামনে যদি? দাদা আপনার নামটা একটু বলুন।
সুফল বিশ্বাস।
আচ্ছা, এইটা কি করছেন দাদা?
সেটিং করছে, সেটিং বলে এটাকে।
সেটিং এইটার মাপে?
হ্যাঁ, এটা আমার।
এইটা বডি আর এইটা।
হ্যাঁ হ্যাঁ, এটা বডির সঙ্গে সেটিং করছে এটা।
আচ্ছা আচ্ছা,
হুম।
বাবা, পুরো খাপে খাপে বসে গেল। মানে এখানে জ্যামিতির ব্যাপার। হ্যাঁ,
হ্যাঁ।
সেরমভাবে ব্যবহার করলে এই গিটারগুলো মানে কত বছর, মানে ধরুন একজন মিউজিশিয়ান তিনি যদি যত্ন করে রাখেন তাহলে কত বছর ভালোভাবে থাকে?
হুম। ও 2-2.5 বছর থাকবে।
2-2.5 বছর।
হুম। আর এবার ভালো মাল নিলে বেশি থাকবে।
আমি শুনছিলাম যে এক একটা গিটার তৈরিতে 35 রকমের নাকি আইটেম লাগে। এটা কি ব্যাপার, কি ব্যাপারটা ঠিক বুঝলাম না আমি।
হ্যাঁ।
আপনি কি জানেন? আপনি যদি একটু বলেন কি।
এবার আমরা তো একটা সাইড নিয়ে কাজ করি, কতটা আমরা হিসাব করে রাখি না, কতটা যে একটা সাইড একটা মালে কতটা সাইড, তাহলে কতটা ই লাগে।
হ্যাঁ হ্যাঁ, এটা স্কেল।
হুম।
হুম। 35 রকম জিনিস মানে কি কি লাগতে পারে? কি ব্যাপারটা? এটা কাঠ ছাড়া আর কি, বার্নিশ, কালার?
কাঠ, রং, তার, তারপরে অ্যালুমিনিয়াম আছে, তাহলে প্লাস্টিক জাতীয় সানলাইট আছে, এগুলো দিয়ে কান, তার, এগুলো দিয়ে বিভিন্ন ধরনের সেলার বলজি দিয়ে এগুলো দিয়ে অনেক লাগে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তার মানে আমরা হিসাব করে রাখিনি যে বলতে পারবো না, হিসাব করে দেখিনি যে কতটা আইটেম।
কতটা আইটেম লাগে? ও, এই যে কবজাগুলো, এগুলো সেট করা, এগুলো কি মানে কি ব্যাপার?
হুম।
এটা সেট হয়ে যায় যাতে
হ্যাঁ, ওই তো হাঁটা দিয়ে তো এই সেট করে রাখছি।
এই লোহার এগুলো তারপর খুলে নেবেন একটা টাইমের, কতক্ষণ রাখেন?
হ্যাঁ, এগুলো লোহা। হ্যাঁ, একটা ও তা প্রায় 4-5 ঘন্টা রাখতে হয়।
4-5 ঘন্টা, তারপরে সেট হয়ে যায়, তারপর খুলে তারপর আবার রং রং করা।
তারপর আবার হ্যাঁ, এই বিভিন্ন ধরনের কাজ আছে। এই যে এইটা টোটালটা, এই যে এটা খুলে বিভিন্ন ধরনের কাজ আছে, খুলে বিভিন্ন ধরনের কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এইটা হবে।
এগুলো কমপ্লিট?
হ্যাঁ, এগুলো হুম।
কমপ্লিট। ও এটা নেই না, যে তারের যে স্ট্রিং যেগুলো সেগুলো এখনো আসেনি।
না না, এইটা মিস্ত্রি এখন আসেনি, আসবে ও 9টা 9:30টার দিকে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম পুরো কমপ্লিট গিটার আপনি আছে এখানে?
না না, এইখানে আছে একটা।
এখানে নেই। আমি কি একটু ঢুকতে পারি?
হ্যাঁ হ্যাঁ,
Thank you. আপনাদের কাজের মধ্যে আমি চলে এসেছি।
ওই যে, তাও এটা তার দেওয়া নেই।
তার দেওয়া নেই। হুম, বাহ, গিটার অনেক রকম আছে।
হ্যাঁ
আপনারা কি শুধু এই ধরনের গিটারই ব্যবহার বানান?
হ্যাঁ, এই ধরনের গিটার। হ্যাঁ,
আর অন্য কোনো বাদ্যযন্ত্র বানান?
না, শুধু গিটার।
শুধু গিটার? হ্যাঁ। তারপরে এই শেষ মানে হয়ে গেলে, অর্ডার হয়ে গেলে তারপর গাড়ি আসে, গাড়ি করে
গাড়ি এখান থেকে গাড়ি যায় কলকাতায়, এখান থেকে আমাদের কলকাতায় মাল যায়, কলকাতা থেকে তারপর সাপ্লাই হয় বিভিন্ন জায়গায়।
তারপর বাইরে।
হ্যাঁ, বাইরে।
আচ্ছা, খুব ভালো লাগলো দাদা,
হ্যাঁ
অনেক ধন্যবাদ।
হ্যাঁ,
হ্যাঁ, হিট মানে কি এই হিটারের মতো?
গিটার মেশিন বলে। হুম, এই যে মেশিনগুলো আছে,
এই বর্ষার সময় এইটার ওপর কি করে করেন গরম?
এইটা চালানো হয়, মাল সাজিয়ে ঢেকে রেখে, বস্তা দিয়ে ঢেকে এটা চালানো হয়, চালালে মালটা শুকিয়ে যায়।
হ্যাঁ, ও মানে এই গিটার, ধরুন একটা গিটার রাখলাম, রেখে তারপর এই হিটারটা রাখলেন, রেখে বস্তা
হ্যাঁ হ্যাঁ, বস্তা দিয়ে, বস্তা আছে, বস্তাগুলো দিয়ে ঢাকা ঢাকা দিয়ে অন করে দেয়।
ঢাকা দিয়ে দিলেন, এবার অন করে দিলেন, দিয়ে ওই টেম্পারেচার ওইতেই রং শুকিয়ে যায়।
হ্যাঁ, টেম্পারেচার। হ্যাঁ,
ও আচ্ছা, বাহ, ভালো ব্যবস্থা।
হুম,
আর এমনি শীতকালে তো কোনো অসুবিধাই নেই, এমনি দোকানের মধ্যেই শুকিয়ে যায়।
না না, শীতকালে অসুবিধা নেই। হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে।
আমি এতক্ষণ সুফল বিশ্বাস মানে সুফলবাবুর সাথে কথা বললাম। উনি আমাকে হাতে মানে চোখের সামনে গিটারের কাজ করে দেখাচ্ছিলেন, অনেক কথা জানতেও পারলাম। আশা করি আপনাদের আজকে আমার ব্লগটা ভালো লেগেছে। পছন্দ হলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এইভাবেই আমার সাথে থাকবেন। আশা রাখি পরবর্তী এপিসোডে আবার অন্য কোনো জায়গায় দেখা হবে। তাহলে আজকে এই পর্যন্তই। Thanks for watching, bye.